চেয়ার ক্ষমতার শরম লাগুক, চেয়ারটা দিছে কে? কারা দিছে ক্ষমতার চেয়ার? জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। বস্তিবাসী কেন রাজপথে? বস্তিবাসী কেন রাজপথে? শহীদ পরিবার কেন রাজপথে? আমরা কারা? তোমরা কারা? সামনে কারা? ব্যানারে কারা? দেখিয়ে দাও, বুঝিয়ে দাও। বস্তিবাসীর রক্তে আগুন লেগেছে। বস্তিবাসী কেন অনাহারে? যমুনায় কি করে? বস্তিবাসী কেন অনাহারে? যমুনায় কি করে? আমরা কারা? তোমরা কারা? বস্তিবাসীর অ্যাকশন। যাব না, যাব না, যাব না, যাব না। বিচার চাই, বিচার চাই। তোমরা কারা? সামনে কারা? ব্যানারে কারা? দেখিয়ে দাও, বুঝিয়ে দাও, জানিয়ে দাও। সবাই বলে একই সুরে, একই তালে, রব উঠেছে, জোয়ার এসেছে। আমরা কারা? তোমরা কারা? বস্তিবাসী কেন রাজপথে? শহীদ পরিবার কেন রাজপথে? বস্তিবাসী কেন অনাহারে? শহীদ পরিবারের রক্তে, মুক্তিযোদ্ধার রক্তে, মুক্তিযোদ্ধার রক্তে, মুক্তিযোদ্ধার রক্তে, বস্তিবাসীর রক্তে জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। বস্তিবাসী যাবো, যাবো ভাই যাবো, যমুনায় যাবো। চেয়ার ক্ষমতার শরম লাগুক, চেয়ারটা দিছে কে? কারা দিছে ক্ষমতার চেয়ার? জনগণে দিছে, বস্তিবাসী। এক এমপি ও জানে যে ও নিজের নিজে ভোট দেয় কিনা, বস্তিবাসী ভোট দেয়, এমপি মন্ত্রীরা নাইমে আইসা ভোট দেয় না। আমরা যখন নির্বাচন আসে তখন আমরা বস্তিবাসী কেন্দ্র পর্যন্ত থাকি যে আমাদের একজন ভালো নেতা চাই। ভালো নেতা এটা চায় না, কারণ এখন নাকি একটা আলুর দোষ হয়ে যায়। নির্বাচন পাইলে ক্ষমতা পাইছে, কারে সাপোর্ট করবো জানেন? হাসির কথা না, এটাই বাস্তব।
ওই যে সন্ত্রাস লিডার ওই দশটা অপরাধ করতে পারবো, ওরে সাপোর্ট দিবে। এই তোরা যা কিছু করার কর, আমারে কিছু দিস, শুধু আমার চেয়ারটা ক্ষমতাটা বাঁচিয়ে রাখ। আমাকে বস্তিবাসী দাবি মানবে? আমরা যে ধারে যা কইতে পারবো, আমরা ভালো ভালো শাড়ি গহেনা মেকআপ মাইখা বসতে পারবো? আমগো গায়ে তো বস্তিরই গন্ধ কয়, তাহলে আমগো কথা কি শুনবে? আমরা কয় এই যে পাঁচই আগস্টের পরে মেয়র মেয়রের অফিসে কয়েকবার গেছি। আরে ভাই, আমাদের দাবিটা যদি মিথ্যা হয় ওখান থেকে বলে দাও যে তোমাদের দাবিটা সত্য না। ওনারা এখন বর্তমান উপদেষ্টা মেয়র সিটি কর্পোরেশন অফিসের দায়িত্ব কেরা চালায়? সবার কাছে যাও শেষ। ওনাদের নামটা তো আতিকল তো নাই, হয়তো চুরি করে গেছে, ওটা কোন পাঁচই আগস্টের পরে। আরে আমগরে দেখলে সিঁড়িতে নামে যায়, আমাদের সাথে কথা বলতে চায় না। এই যে এখানে আসার পরে আমরা সচিবালয়ের গেটে গেছি যখন প্রোগ্রাম নিয়ে, ওখান থেকে পাঁচজন আমাদেরকে ডাকছে, ডাকার পরে ফাইলপত্র গুলা দেখছে, দেখার পর্যন্ত ওই পর্যন্তই এটা ভাউচার, আমরা জনগণ বুঝি। ফাইল ফাইলটা নিয়ে ওখানে আটকে রাখবো। ডিসি অফিসে আমি গেছি, ডিসি অফিসে আমি গেছি, আমি ফাইলটা দিয়ে আসছি, আমি ছবি তুলে রাখছি। না, এখনকার উপদেষ্টা তো একটা চরিত্র আছে, কেউ কোনো দাবি নিয়ে গেলে এটা পিছনে ফালাই তো আমি ছবি তুলে আনছি। আমি টেবিলের নিচে থেকে ক্যামেরাটা রাইখা ছবি তুলে নিয়ে আসছি। আমি যে ফাইলটা দিছি এটা প্রমাণ আছে না? তখন আমি বললাম স্যার আপনার রিসিপ্ট কপি দেন, আমি যে আপনার ফাইলটা দিছি এটা দেন আমারে। কয় না এটা দেওয়া যাবে না, তোমাদের ফাইলগুলো তো দেখতে আসি। তখন আমি আবার একটু ছবি তুলে আনলাম। আমরা তো করতে শিখছি কিছুটা চালাকি, আমরা জানি ওনারা কি করে।
আচ্ছা, আমার প্রশ্ন হলো, আপনাদের রহিম সাহেবের কাছ থেকে চাঁদাবাজরা তখন বস্তির যে জায়গাটা থাকতে জায়গাটা নিয়ে নিছে তারা তাদের দখলে।
আওয়ামী লীগ সরকার থাকতে চাইছে, হ্যাঁ হ্যাঁ
এর পরবর্তীতে পাঁচই আগস্টে যে গণঅভ্যুত্থান হয়েছে, তারপর কি তারপর তো আওয়ামী লীগ লাপাত্তা, এদেশ থেকে পালিয়ে গেছে।
হ্যাঁ।
এখন ওই জায়গাটা কার্ডের আন্ডারে আছে?
এখন আন্ডারে যে বড় বড় নেতা এরা রাজনীতি রাজনীতি করে, বিএনপি কেউ আছে ছাত্র, এগুলা কয় ভাই। এগুলা আপনারা media যারা সরকারি লোক আছেন খোঁজ খবর নেন, যদি আমাদের কোনো কিছু মিথ্যা হয় আমরা লিখিত নাম নাম্বার ঠিকানা সব দিব, এবং আমরা আপনাদের সাথে থাকবো যে এই জায়গায় সমস্যা, এই লোক কারা, সরকার খুঁজে আনে, দেশের বদনাম হয়। এই জিনিসগুলা দেশের বদনাম হয়, সরকার কেন বোঝে না, জাতির বদনাম হয়। আমরা আমাদের দাবিগুলো যদি না মানা হয়, আমাদের কালকে একটা বড় প্রোগ্রাম আছে আঠাশ তারিখ, এটা পরবর্তী যদি না আমাদের দাবিগুলো মানা হয় আমরা যমুনাও ঘেরাও দিব, তাতে আমরা এক পাও পিছাবো না।
আচ্ছা আপা, আমার শেষ প্রশ্ন, ওই যে রহিম সাহেবের কথা যে বলতেছেন, পনেরোটা ফ্ল্যাট যে উনি নির্মাণ পনেরো হাজার ফ্ল্যাট যে নির্মাণ করেছেন, এখন ওই উনি তো ওনার নিজস্ব টাকা দিয়ে আসলে নির্মাণ করা হয়েছে, ওনাকে কি মানে এই টাকা যে টাকাটা উনি ব্যয় করেছে আপনাদের জন্য বা আপনাদের কাছ থেকে টাকাটা নিয়ে, ওই টাকাগুলো মানে ওনাকে কি মানে এখন যারা আছে মানে দখলে আছে তারা কি রহিম সাহেবকে কোনো ধরনের অফার বা কোনো কিছু কি দিচ্ছে?
পনেরো হাজার। হ্যাঁ হ্যাঁ কোনো কিছুই দেয় নাই, বরঞ্চ রহিম সাহেবের ফ্ল্যাটের কাগজগুলা জাল করিয়া অবৈধভাবে দখল করতেছে। অবৈধভাবে আওয়ামী লীগ সরকার থাকতে যাওয়া হচ্ছে তার চেয়ে বেশি হইতাছে।
বর্তমানে
জায়গা বিল্ডিং গুলা দখল করা আছে।
কারা আছে বর্তমানে দখলে?
আপনারা যদি বিশ্বাস না করেন আপনারা এখন আমার সাথে যান, আমি দেখিয়ে দিব, আমি দেখিয়ে দিব কোন কোন জায়গায় সমস্যা।
কারা আছে দখলে? কারা? এখন কি সরকারি যারা উপদেষ্টা, এখন যারা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদের ক্ষমতায় আছে না বিএনপি?
এখানে সন্ত্রাসী, সন্ত্রাস কারা ফলে? ওই প্রকল্পের দায়িত্ব ছিল ভূমি মন্ত্রণালয়, এখনো ভূমি মন্ত্রণালয়। তো ভূমি মন্ত্রণালয় কেন এটা খোঁজ খবর নেয় না?
মানে আপনি আপা আপনি
কেন নেয় না? তাহলে ভূমি মন্ত্রণালয় পাল্টাছে
আপনি বলতে চাচ্ছেন ভূমি মন্ত্রণালয়ে সে যে দলেরই হোক না কেন তারাই তাদেরকে পালছে, মানে আপনারা দল করছেন না।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই, কারণ এই প্রকল্পটার দায়িত্বটা সরকার নিয়েছে। সরকার কি করছে? সরকার আজও পর্যন্ত একটা ইটও বসাইতে পারে নাই, কিন্তু রহিম, আলহাজ আব্দুল রহিম নকশাটা দেখিয়ে দেওয়া গেছে বস্তিবাসীর জন্য। কিন্তু সরকার কি করছে? সরকার আরো লুটপাট করছে, সন্ত্রাস পাল্টাছে, সরকারের পিঠ বাঁচানোর লেগে সন্ত্রাস পালে। আপনারা চলেন এখন, এখন প্রমাণ দেখিয়ে দিই আমি, যাবেন আপনারা? এখন যদি আমাদের কোনো মিথ্যা হয়, আমাদের আইনগত যা ব্যবস্থা, হ্যাঁ
আচ্ছা, ওই ফ্ল্যাটগুলো কি এখন ভাড়া আছে? আপা, ওই যে ওই পনেরো হাজার ফ্ল্যাট ওইগুলো কি মানে নির্মাণ হয়ে গেছে, ওগুলো কি এখন ভাড়া টাড়া আছে কিনা?
ভাড়া আছে দুই হাজার, আর সব দখল।
খালি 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 আছে।
হ্যাঁ দখল। পাঁচই আগস্টের পরে যেই খালি জায়গাটাও ছিল, খালি বিল্ডিং গুলো ছিল,
আচ্ছা, দুই হাজার যে ভাড়া আছে ওরা কি ওদের নিজস্ব লোক না এমনি হচ্ছে ঢাকা শহরের?
ঢাকারই নেতা ফেতা সব, হ্যাঁ রাজনৈতিক নেতারা।
মানে ওরা এখানে
দৈনিক Bangladesh মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।